দু হাজার কুড়ি সালে বাঁকুড়ায় ঘটা করে উদ্বোধন হয় ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের। পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে বসানো হয় অত্যাধুনিক যন্ত্র। ওই মেশিনের সাহায্যে সংগৃহীত বর্জ্য থেকে জৈব সার তৈরির কথা ছিল, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধনের পরেই মুখ থুবড়ে পড়ে পুরো প্রকল্পটি। সমস্যায় পড়েন এলাকার বাসিন্দারা। স্থানীয়দের দাবি, এই রাস্তা পেরুনো যায় না, প্রচুর দুর্গন্ধ, দূষণ ছড়াচ্ছে মারাত্মকভাবে। অনেক সময় শ্বাসকষ্ট পর্যন্ত শুরু হয় বলে জানিয়েছেন তারা। বর্জ্য পদার্থ বয়ে নিয়ে আসা গাড়ির চালকও কতদিন ধরে এই প্রকল্পের কাজ বন্ধ তা সঠিক করে বলতে পারছেন না। তাদের বর্জ্য পদার্থ পৌঁছে দেওয়াই কাজ, সেটাই নিয়মিত করছেন বলে জানিয়েছেন তারা।
আলাদা আলাদা ভাগ করে ফেলা হয়।
আর এইখানে যে একটা প্রজেক্ট চালু হওয়ার কথা ছিল, সেটি কি চালু হয়েছে?
চালু হয়েছিল, এখন বন্ধ আছে, সেটা বলতে পারছি না। হয়তো
কতদিন ধরে বন্ধ দেখছেন? আপনারা তো আসছেন প্রতিদিন।
হ্যাঁ, বলতে পারছি না কতদিন বন্ধ আছে।
না।
এই জবরাগুনা মারা হতো, মারা হয়ে সারটা চলে যেত, ফেলে দিত, তৈরি হতো।
সার তৈরি হতো, এখন কি হচ্ছে?
হ্যাঁ, হচ্ছিল, যখন বন্ধ হয়েছে মাস দেড় দুই হবে।
পুরো বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ আছে। কে জানে, ওর কোম্পানি জানে। জবরাগুনা দু গাড়ি গেল কলকাতা, কী করতে জানি না।
কবে গেছে?
ওই মোটামুটি এই দশ পনেরো দিন হলো। এর আগে
এইখানে এই যে মেশিনপত্র এত, এগুলো কোনো এখনো চালু নেই, সব জবরা এনে এখানে ফেলে দেওয়া হয়।
না, এখানে ফেলে দেওয়া হয়।
প্রচুর দুর্গন্ধ ছড়ায়। বর্ষার সময় তো রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া আসা করা যায় না, প্রচণ্ড মানে মনে হয় যেন শ্বাসকষ্ট শুরু হচ্ছে, এরকম একটা পরিস্থিতি হয় এখানে। আর প্রচুর প্রচণ্ড মাছির উপদ্রব। এখন তো কয়েকদিন ধরে দেখছি বন্ধই রয়েছে।
আগে চলতো,
হ্যাঁ, আগে মাঝখানে চলছিল, কাজ হচ্ছিল।
সেটা হলে কি ভালো হতো কিছুটা হলেও?
হ্যাঁ, ভালো তো হতো অবশ্যই চালু হলে।
সামগ্রিক বিষয় সম্পর্কে তোপ দেখেছে বিজেপি। কেন্দ্রীয় প্রকল্পে বাঁকুড়া পৌরসভাকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছিল বলে দাবি। একদিকে শহর জুড়ে আবর্জনা স্তূপ, অন্যদিকে বহু মূল্যবান যন্ত্র নষ্ট হচ্ছে পড়ে পড়ে। কাটমানি দুর্নীতিতে ব্যস্ত শাসক দলের নেতারা, আর তাই তার দায় নিতে হবে বাঁকুড়া পৌরসভাকে বলেই দাবি করেছেন বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি সুনীল রুদ্র।
দেখুন, বরাবরেরই কেন্দ্র সরকার বিভিন্নভাবে যাতে করে এই সব থেকে বড় হচ্ছে পৌর এলাকায় হচ্ছে বর্জ্য পদার্থের সঠিক ব্যবস্থাপনা, সেই জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কেন্দ্র সরকারের প্রকল্পের কোটি কোটি টাকা বাঁকুড়া পৌরসভাকে দেওয়া হয়েছে, কিন্তু তারপর কি দেখা গেল যে সেখানে তারা প্রপারলি সেই জায়গায় সেখান থেকে নিয়ে গিয়ে সেই এই যেখানে কেসার ওখানে রয়েছে সেখানে তার ব্যবস্থার কোনো কাজ ভূক্ষেপ নেই। কোটি কোটি টাকার যন্ত্রাংশ, তার ব্যবস্থা, সমস্ত কিছু একেবারে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এর কারণ একটাই, তৃণমূল কংগ্রেস পরিচালিত পৌরসভা তারা সাধারণ মানুষের যে বর্জ্য পদার্থ নিয়ে যে সমস্যা, আজকেও দেখা যাচ্ছে বাঁকুড়া বিভিন্ন জায়গায় জায়গায় মানে আবর্জনার স্তূপ হচ্ছে, সেখানে মাছি ঘোরাঘুরি করছে, সেখানে প্লাস্টিকের গাদা, এই ধরনের দেখা যাচ্ছে। তার কারণ কি, ওই যে কেন্দ্র সরকারের প্রকল্পের অর্থ দিয়ে যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ব্যবস্থা, সেই ব্যবস্থা সুচারুরূপে চালানোর কোনো চেষ্টা নেই। শুধুমাত্র কাটমানি নেওয়া, সেখান থেকে দুর্নীতি করা, এইটুকুই কাজ। আজকে তাদের সেই দুর্নীতির টাকা, তাদের কাটমানির টাকা নেওয়া হয়ে গেছে, অতএব আর সেই নিয়ে ভূক্ষেপ নেই। সেই সমস্ত কোটি কোটি টাকার যন্ত্রাংশ পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এর দায় সম্পূর্ণরূপে বাঁকুড়া পৌরসভার।
যদিও বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার তিনি জানিয়েছেন, অতি দ্রুত কাজ শুরু হবে। টেন্ডার হয়েছিল, পরে তা বাতিল হয়ে যায়, আর সে কারণেই এই সমস্যা বলে তিনি দাবি করেন। তবে এই সমস্যা মিটিয়ে কবে স্বাভাবিক হবে পরিস্থিতি, স্থানীয় মানুষজন যে নাজেহাল অবস্থার মধ্যে রয়েছেন তা থেকে কবে সুরাহা পাবেন সে বিষয়ে অবশ্য সঠিক করে কেউ কিছু জানেন না। আপাতত দুর্ভোগ পোহাতে হচ্ছে নাগরিকদের। দুর্গন্ধ, ময়লা আবর্জনা, তার পাশাপাশি মারাত্মকভাবে ছড়াচ্ছে দূষণ।
ইতিমধ্যেই আমাদের সুরা দপ্তর থেকে আমাদের ইতিমধ্যেই আমাদের ভিজিট করে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের ডাম্পিং গ্রাউন্ডের যে কাজ, লিগাসি ওয়েস্ট, সেই লিগাসি ওয়েস্টের কাজ আমাদের শুরু হবে। কারণ আপনারা হয়তো জানেন না, এটা আমাদের টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারটা আমাদের সুডার দপ্তর থেকেই হয়েছিল, সেই টেন্ডারটা আমাদের ক্যান্সেল হয়েছে। পুনরায় আমরা কলকাতা থেকে আমাদের ভিজিট করে লোক এসেছিল, কলকাতা থেকে এসে তারা ভিজিট করে গেছে এবং যতটা সম্ভব আমরা তাড়াতাড়ি কাজটা আমরা শুরু করার চেষ্টা করব।
কেন তার বন্ধ কেন হলো? কাজ তো শুরু হয়েছে।
দেখুন, এটা তো সুডার দপ্তরের থেকে ওটা আমাদের টেন্ডার হয়, তো সেই টেন্ডারটা কোনোভাবেই ক্যান্সেল হয়েছিল, সেই জন্য আমাদের কাজটা পিছিয়ে গেছিল। আবার পুনরায় কাজটা আমাদের শুরু হবে।